পুলিশ অ্যাসোসিয়েশন বা বড় বড় পুলিশ অফিসাররা যে এইসব দুর্নীতিবাজদের পক্ষে এখনো সাফাই গেছেন, মান ইজ্জত তো গেছেই, তারা আর কিভাবে মান ইজ্জত ঢেকে রাখবেন? মান ইজ্জত আর আছে? পুলিশ বাহিনীর মান ইজ্জত আর আছে? পুলিশ বাহিনী আছে? এখন আমরা মানে পুলিশের নাম শুনলে দুদিন পর তো পুলিশের ছেলে মেয়ের বিয়ে শাদী হবে না স্যার। তার মানে পুলিশ মানে একটা বিরূপ ধারণা মানুষের ভিতরে ঢুকে দিছে যে বেনজির সাহেবের যাই হোক হাজার হাজার কোটি টাকার দুর্নীতির মধ্যেও মাত্র দুদক 43.5 হাজার কোটি, 43.5 কোটি টাকার অবৈধ সম্পদ আছে মর্মে প্রাথমিকভাবে চিহ্নিত করছেন। এরপরেও এই যে দুর্নীতিবাজ পুলিশ অফিসাররা আছেন, এরপরেও কেন তারা বেনজির সাহেবের পক্ষ নিচ্ছেন? এদের কি লজ্জা হবে না? দুর্নীতিবাজ এই সাবেক আইজিপি জনাব বেনজির সাহেব। তো দুঃখের বিষয় বলতে হয় যে পুলিশ অ্যাসোসিয়েশনের একটা বার্তা তো কিছুদিন আগে আপনারা জেনেছেন যে তারা সাংবাদিকদের সমালোচনা করছে এবং বলছে যে সতর্ক হওয়ার জন্য সাংবাদিকদের এক প্রকার সবকে দিয়েছেন। কিন্তু দুই দিন আগে দেখলাম এসবি প্রধান অতিরিক্ত আইজিপি জনাব মনিরুল ইসলাম সাহেব, যেহেতু ওনার নামে একটা দুর্নীতির অভিযোগ উঠছে, উনি সেটা সাংবাদিকদের আর একটা সবক দিলেন। কি সবক দিলেন? যে কারো কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পত্রপত্রিকা বা মিডিয়ায় প্রকাশ করতে হলে আরো সতর্ক হইতে হবে। এবং নাগরিক টিভির একজন ভদ্রলোক আছেন নাজমুন সাকিব, উনি এই ব্যাপারে যেহেতু তুলে ধরেছেন ধারাবাহিকভাবে, উনাকে একটা চিঠি উনাকে দিয়েছেন তিনি যে সতর্ক হওয়ার জন্য। তো যেখানে এখন আপাতত দৃশ্যমান হয়ে গেছে যে বেনজির সাহেবের যাই হোক হাজার হাজার কোটি টাকার দুর্নীতির মধ্যেও মাত্র দুদক 43.5 হাজার কোটি, 43.5 কোটি টাকার অবৈধ সম্পদ আছে মর্মে প্রাথমিকভাবে চিহ্নিত করছেন। এরপরেও এই যে দুর্নীতিবাজ পুলিশ অফিসাররা আছেন, এরপরেও কেন তারা বেনজির সাহেবের পক্ষ নিচ্ছেন? এদের কি লজ্জা হবে না? এদের তো কোনো লজ্জা নাই। আসাদুজ্জামান সাহেব সাবেক ডিএমপি কমিশনার, উনি বললেন যে বেনজির সাহেবের হিসাব হয়েছিল বিঘায় বিঘায়, আর আমার হিসাব হচ্ছে হলো শতকে শতকে। মানে ওনার একটা আফসোস, মনে হয় ওনার একটা আফসোস যে উনি শতকে শতকে মানে অবৈধ টাকা বা জমি জমা করে উনি মানে একটু কম হয়ে গেছে, মানে ওনার অপরাধ একটু কম আর কি, মানে এটা ওনার একটা আফসোস। আর একটা বিষয়, পুলিশ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করতেছে, এই যে কিছু দুর্নীতিবাজ পুলিশ অফিসার চিহ্নিত হয়েছে তাদেরকে বাধ্যতামূলক অবসর দিচ্ছেন। এটা স্যার আছেন, একজন ডিসি ছিলেন স্যার, একজন বিজ্ঞ বিচারক, স্যার বলতে পারবেন। তা যাদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধ প্রমাণ হয় তাদেরকে কি করে স্যার বিচার আওতায় না এনে তাদেরকে বাধ্যতামূলক অবসর দেন? কিন্তু তাদের কেন বিচার হয় না? বাধ্যতামূলক অবসর দিলেই কি এই জিনিসের সমাধান হয়ে গেল? নারী কেলেঙ্কারির বিরুদ্ধে, সাকলাইনের বিরুদ্ধে তাকে বাধ্যতামূলক অবসর দিলেন। ইয়াকুব নামে এক ভদ্রলোক সারদা ট্রেনিং সেন্টার আছেন, তার সে একটা বাহিনী গড়ে তুলছিলেন এই মানুষকে ধরপকড় করে আটকায় রেখে গুম টুম করে ইত্যাদি করে টাকা পয়সা ইনকামের জন্য। তার অপরাধ প্রমাণ হলো, তাকে বাধ্যতামূলক অবসর দিলেন। এইটা সরকার, এইটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন করছে? এইটা কি কোনো আইনের বিধান হতে পারে যে যার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে এবং প্রমাণিত, তার বিচার না করে তাকে কেন বাধ্যতামূলক অবসর দেওয়া হবে? তো এইটা করতেছে। আর এই আমি তো স্যার শঙ্কিত যে বেনজির সাহেবকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা সবাই উদ্বিগ্ন। এখন আমি সাবেক পুলিশ এর সদস্য হিসেবে এখন আমি মনে করতেছি আমার একটা দায়িত্ব যে উনি যে হারাই গেছে, উনি যে নিখোঁজ, এই সংবাদটা আমার একটা থানায় জিডি করা উচিত। এটা আমার নাগরিক দায়িত্ব মনে হয়। তখন ওনাকে পাওয়া যাচ্ছে না, ওনাকে সরকার পাচ্ছে না, মিডিয়া পাচ্ছে না, কোথায় গেছে, কি অবস্থায় আছে, এখন ওনার পরিবারও এটা জিডি করতেছে না, পুলিশ বাহিনীর পক্ষ থেকেও কোনো কিছু করতেছেন না। তো এটা আমি একটা দায়িত্ব মনে করে আমি একটা থানায় জিডি করতে চাই যে উনি নিখোঁজ, তো এইটা করা উচিত। তো এই প্রোগ্রামে স্যার আপনারা ছিলেন কিছুদিন আগে, আমি যে আশঙ্কাটা করছিলাম, উনি বাংলাদেশের কোনো পাসপোর্ট ব্যবহার করেন নাই। উনি উপার একটা গাড়ি রেডি ছিল, ইপার একটা গাড়িতে ওনাকে ওখানে পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে, উপার থেকে উনি বীরের বেশে কোথায় চলে গেছেন সেটা ইয়ের বিষয়। আর আরেকটা বিষয় স্যার, এই যে বিজ্ঞ আদালতকে ধন্যবাদ দেই, বিজ্ঞ আদালত একটা সুন্দর ডিসিশন নিয়েছেন। এই মনির ভাই বা আপনাদের এই টকশোতে কিছুদিন আগে বলেছিলাম যে পুলিশের কনস্টেবল থেকে মানে আইজি পর্যন্ত মানে সম্পদের একটা তথ্য বিবরণী মানে তদন্ত করবে দুদক। কিন্তু বিজ্ঞ আদালত এই আদেশটা দিয়েছেন, শুধু পুলিশ বাহিনী না, সকল সরকারি কর্মচারী কর্মকর্তাদের সম্পদের হিসাব বিবরণী দিতে বলছেন এবং 3 মাসের মধ্যে একটা ইয়া জানাতে বলছেন। তো এইটা খালি স্যার তদন্ত করলে দিতে হবে না, এইটা ওয়েবসাইটের মধ্যে থাকতে হবে। সরকারি যে যে সংস্থা আছে সব সংস্থা একটা সাধারণ লোক যেন দেখতে পারে যে এই লোকটা চাকরির শুরুতে কত টাকা সম্পদ নিয়ে সে চাকরি শুরু করেছিল এবং এখন তার সম্পদের কত টাকা সে মালিক, এটা স্যার ওয়েবসাইটে থাকতে হবে। আর একটা বিষয় স্যার, এই যে পুলিশ অ্যাসোসিয়েশন বা বড় বড় পুলিশ অফিসাররা যে এইসব দুর্নীতিবাজদের পক্ষে এখনো সাফাই গেছেন, মান ইজ্জত তো গেছেই, তারা আর কিভাবে মান ইজ্জত ঢেকে রাখবেন? মান ইজ্জত আর আছে? পুলিশ বাহিনীর মান ইজ্জত আর আছে? পুলিশ বাহিনী আছে? এখন আমরা মানে পুলিশের নাম শুনলে দুদিন পর তো পুলিশের ছেলে মেয়ের বিয়ে শাদী হবে না স্যার। তার মানে পুলিশ মানে একটা বিরূপ ধারণা মানুষের ভিতরে ঢুকে দিছে। এই কিছু কিছু এই যে মানে যেখানে ধরেন আপনি একটা এসআই থেকেই ধরেন, কনস্টেবলের কথা নয় বাদই দিলাম, একটা এসআই থেকে ধরেন আপনি যাকে ধরবেন আপনি তার মধ্যেই ঘাপলা পাবেন। তো এইটা এই কম্বলের লোন তুলতে তো কম্বলের কিছুই থাকবে না, কম্বলের কিছু থাকবে না। বিশ্বে কি বার্তা যাচ্ছে আজকে, সারা বিশ্ব এই বাংলাদেশ নিয়ে, এই পুলিশের, বিশেষ করে পুলিশের দুর্নীতি নিয়ে কথা বলতেছে। এই পুলিশ পুলিশ বাংলাদেশে দুর্নীতিবাজ রাষ্ট্র কোনটা এটা আমি জানি না, কিন্তু এখন মনে হয় এক নম্বর রাষ্ট্রতেই মনে হয় আমরা আছি। তো এখন স্যার, এখন এই বেনজিরের অবস্থানটা এইভাবে কিভাবে নির্ণয় করা যায়? আর একটা বিষয় স্যার, এই যে দুদক, যে স্যার দুদক অপেক্ষা করে, হাতে হাত বেঁধে অপেক্ষা করে বসে থাকে, নীরবে তারা বসে থাকে যে কে কখন দুর্নীতি করবে আর কে কখন তাদেরকে জানাবে, তারপরে ওনারা তাকে ধরবে। তাও কি মানে পিছন থেকে ধাক্কায় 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 ঠেলে ঠেলে তাদেরকে নিতে হবে। এই সংস্থাটা কি জন্য আছে? কে যারা দুর্নীতি করে তাদেরকে আগে কেন ধরে না, আগে কেন ধরে না? আর এই 2004 সালে একবার আমরা সম্পদের বিবরণ দিয়ে দিলাম, আর এই 23-24 বছর কেন এই সম্পদের বিবরণটা চাওয়া হলো না? এইটার জন্য কারা দায়ী, তাদেরকে চিহ্নিত করতে হবে। আর এক মিনিট বলতে চাই, সেটা হচ্ছে যে এই যেসব পুলিশ অফিসাররা আছেন এখন, যারা এই যে পুলিশের পক্ষে বলছেন, ভালো পুলিশ অফিসার আছেন। আজকে একজন পুলিশের অফিসারের সাক্ষাৎকার দেখলাম, সে ঈদে একটা, সে এখন এডিশনাল ডিআইজি, উনি এখন হাইওতে আছেন, শাহাবুদ্দিন স্যার। উনি একটা সিরা শার্ট পরে ঈদ করছেন, ইস্ত্রি করছেন। ওনার জীবনটা কি? উনি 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 তো একজন এডিশনাল ডিআইজি, ওনার কোনো সম্পদ নাই। তো এরকম ভালো অফিসার এখন আছে, কিন্তু সেই ভালো অফিসারদের এই মুখে কলঙ্ক লেপে দিচ্ছেন এই বেনজির। তো এই সুতরাং আর আরেকটা বিষয় যে আমি এক মিনিট বলতে চাই, সেটা হচ্ছে যে বেনজির সাহেব বাহিরে কি করছে, আগেও আমি বলেছি যে বাহিরে কি করছে সেগুলো আমার জানার দরকার নাই, কিন্তু পুলিশ ডিপার্টমেন্ট থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বেনজিরের বিরুদ্ধে কেন তদন্ত করা হবে না যে সে ডিপার্টমেন্টে কি কি করেছে, কেনাকাটায় অনিয়ম করেছে, গাড়ি ক্রয়ে অনিয়ম করেছে, জমি অধিগ্রহণে অনিয়ম করেছে, রেশনে অনিয়ম করেছে, আমাদের অনিয়ম করেছে, এবং এই অনিয়মটা কি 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 কোন পর্যায়ে কোথায় যায় হয়েছে সেটা পুলিশ ডিপার্টমেন্ট থেকে একটা তদন্ত করার জন্য আমি জোর দেব জানাই, এবং দুদকের এই ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত, এটা করা উচিত।